বলবো, এই যে ইউটিউব খুললেই দেখা যায় যে এই রাশি লক্ষপতি থেকে কোটিপতি হয়ে যাচ্ছে, ওই রাশি একেবারে ভিখিরি হয়ে যাচ্ছে, ব্যাপারটা কি?
ব্যাপারটা সত্যি কথা বলতে ঠিকই বলেছো তুমি, যে ইউটিউব খুললে কিংবা ফেসবুকে রিল দেখলে যে কিংবা শর্টস দেখলে যেগুলো হচ্ছে, যে বিভিন্ন জায়গায়
মানে কেউ বিশাল বড় লোক হয়ে যাচ্ছে, কেউ গরিব করে আলটিমেটলি একটা জায়গায় বুঝতে পারছি না।
মানুষ তো চমকে যাচ্ছে, সবথেকে বড় কথা ভয় পেয়ে যাচ্ছে। এবং সেই গ্রাউন্ডে দাঁড়িয়ে আমার যেটা মনে হয় যে এভাবে কিন্তু Astrology টা বিচার্য নয়, Astrology র সঙ্গে এটা কিন্তু ম্যাচ করে না। এটা প্রথম বলে রাখি, আপনারা সাবধান থাকুন যে বিভিন্ন গল্পেতে গা ভাসাবেন না, প্রকৃত Astrology টা অন্য জিনিস। এই যে বলছে এখন যে 2026 সালে মেষ রাশি খুব ভালো যাবে, বৃষ রাশি খুব ভালো যাবে, মিথুন রাশি খুব ভালো যাবে, কর্কট রাশি খুব ভালো যাবে, সিংহ, আরে সবই যদি ভালো যাবে তাহলে আর এই সালের তাহলে গুরুত্ব কোথায় রইল?
একদম।
এক নম্বর। দু নম্বর হচ্ছে যে কোনো হাউজে তিনটে করে তিনটে থাকে না অ্যাকচুয়ালি, দেখলে তিনটে, দুটো, এদিকে হচ্ছে আড়াইটা, ধরো সোয়া দুটো, সোয়া দুটো করে নক্ষত্র প্রত্যেকটা হাউসে আছে। এর খানিকটা ভাগ এখানে গেছে, এর খানিকটা ভাগ এখানে গেছে, এরকম করে হাউস টু হাউস নক্ষত্র কিন্তু বিভাজন হয়,
কিছু নক্ষত্র যেটা ফিক্সড,
ফিক্সড, আর কিছু বিভাজন হয়। ধরো আমি তোমায় একটা উদাহরণ দিই, ফার্স্ট হাউসে অশ্বিনী, ভরণী, কৃত্তিকান তিনটে নক্ষত্র আছে, 10 10 10 করে। অশ্বিনী ভরণী পুরোটা আছে, কৃত্তিকার খানিকটা কিন্তু আবার চলে গেছে বৃষতে। বৃষতে রয়েছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, কৃত্তিকা রোহিণী মৃগশিরা। তাই বৃষতে রয়েছে কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা।
মানে কৃত্তিকা কিছুটা মেষেও রইলো, কিছুটা কিছুটা বৃষতেও রইলো।
ঠিক,
তার মানে নক্ষত্রের ক্যারেক্টার ভীষণ ইম্পর্টেন্ট।
ভীষণ ইম্পর্টেন্ট।
মানে আপনি বলছেন রাশি তখন সাপোজ আমার যে রাশি, আপনার যে রাশি, প্রত্যেকটা রাশি কাজ করবে তার কোন নক্ষত্রে রয়েছে চন্দ্র, তাই তো?
এক্স্যাক্টলি, নক্ষত্রের হিসাব তো হলো সব থেকে বড় হিসাব, এবং এটা মানতে হবে,
যার ফলে সব মেষ রাশি এক হবে না, সব মিথুন রাশি এক হবে না, সব বৃষ রাশি এক হবে না।
এক হবে না। এটাই আমি বলতে চাইছি যে দর্শক বন্ধু, এই যে বলা হচ্ছে বিভিন্ন জায়গায় এবারে মেষ রাশি খুব ভালো, মেষ রাশিতে তিনটে নক্ষত্র আছে, তিন নক্ষত্রে তিন রকম ক্যারেক্টার আছে, এবং তিন রকম ক্যারেক্টারে যদি ভালো হয় তাহলে মেষ খারাপটা তাহলে কোথায় গেল?
হুম হুম খারাপটা কি হবে?
ঠিকই তাই তো, তিনটে ভালো হয় না। এবার কোন নক্ষত্রের সঙ্গে কোন নিউমোলজি যুক্ত, কোন নক্ষত্রের সঙ্গে কোন গ্রহ যুক্ত, কোন নক্ষত্রের সঙ্গে কোন ক্যারেক্টার যুক্ত, এবং সেটা এই বছরের সঙ্গে কিভাবে কানেক্ট করছে, তার অন্তর্দশা, তার প্রত্যন্তর্দশা, তার দশা, তার মহাদশা, তার দৃষ্টি, তার গোচর, তার ফল, এই টোটাল একটা, তার ডিগ্রি, তার অ্যাঙ্গেল, এগুলো বিচার করে তবে বলা যেতে পারে যে এই বছর এই নক্ষত্র খুব ভালো ফল দেবে।
হুম হুম হুম
যেমন আমি বলি, ধরো মেষ রাশি কিংবা ফার্স্ট হাউস, এখানে এবছরে খুব ভালো ফল দেবে ভরণী নক্ষত্র।
মেষ রাশি।
ভরণী নক্ষত্র খুব ভালো ফল দেবে। এদিকে চলে আসি লিওতে, ফিফথ হাউস সিংহ, সেখানে খুব ভালো ফল দেবে উত্তর ফাল্গুনী নক্ষত্র।
সিংহ,
উত্তর ফাল্গুনী নক্ষত্র খুব ভালো ফল দেবে সিংহতে। ধনুতে খুব ভালো ফল দেবে উত্তরাষাঢ়া নক্ষত্র। তাহলে এদিকে হয়ে গেল ভরণী, ওদিকে হয়ে গেল উত্তর ফাল্গুনী, ওদিকে হয়ে গেল উত্তরাষাঢ়া।
উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া,
এই তিনটে নক্ষত্র এবছর খুব ভালো ফল দেবে। তাহলে কি করে বলি যে মেষ রাশি খুব ভালো? এবার যার হবে না সে বলে জ্যোতিষটা ফালতু, উল্টো পাল্টা কথা বলে। তো এই করে কিন্তু অসম্মানিত জ্যোতিষটা হচ্ছে যথেষ্ট, এবং মানুষের কাছে তার বিশ্বাস, স্বাস্থ্য খারাপ হচ্ছে, এবং মানুষের কাছে তার বিশ্বাসযোগ্যতাটা একটা মানদণ্ডে এসে দাঁড়িয়ে যাচ্ছে যে কতটা বিশ্বাস করা যায়।
শাস্ত্রটা হচ্ছে।
কিন্তু যে নাক্ষত্রিক কানেকশনে যদি এই বিচারটা করা যায়,
তার মানে প্রত্যেকটা ছকেরই নাক্ষত্রিক বিশ্লেষণটা ভীষণ গুরুত্বপূর্ণ।
ভীষণ গুরুত্ব, না হলে মানুষকে চুলচেরা বিচারটা দেওয়া যেতে পারে না। এবং এই ক্ষেত্রে শুধু এই তিনটে নক্ষত্র কি বললাম, এরা খুব ভালো ফল দেবে। এবার এদের কিছু ফ্রেন্ড নক্ষত্র আছে, তারাও এবছর খুব ভালো ফল পাবে।
আচ্ছা,
যেমন কৃত্তিকা এবছর খুব ভালো ফল পাবে, ফ্রেন্ড নক্ষত্র। অর্থাৎ ভরণী যদি কৃত্তিকাকে সাপোর্ট করে তাহলে কৃত্তিকার উন্নতি হবে, ভরণীর উন্নতি হবে, বোধ উন্নতি হবে। তো কৃত্তিকা আর ভরণী যদি কোনো ব্যবসা করে, সেই ব্যবসায় ভীষণ ভালো ফল পাবে। কৃত্তিকা আর ভরণী যদি ঘর সংসার করে খুব ভালো ফল পাবে।
হুম,
এবং এদের যাবতীয় ঝঞ্ঝাট মিটে যেয়ে এরা একত্রিতভাবে আবার নতুন দিশায় একটা বিরাট হাইপ পাবে। কবে থেকে পাবে ভরণী? মার্চ মাসের পর থেকে। এক্ষুনি পাবে না ভরণী, এত আশাহত কিছু নেই।
ও টাইমটাও ইম্পর্টেন্ট।
একদম মার্চ মাসে। কবে থেকে মার্চ মাসে? 19 তারিখের পর থেকে।
মার্চের 19 তারিখে।
মার্চের 19 তারিখে মানে মিডলের পর থেকে একটা হাইপ নেবে এই ভরণী নক্ষত্র, মিক্সড কৃত্তিকা নক্ষত্র হাইপ নেবে।
ওকে
চলে আসি এবার আমি উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী কিন্তু হাইপ নেবে মোটামুটি আগস্ট মাস থেকে। আগস্ট মাসের আগে উত্তর ফাল্গুনী হাইপ নেবে না, অনেক কানেকশন জমবে কিন্তু হাইপটা নেবে না। উত্তর ফাল্গুনির কানেক্টেড ফ্রেন্ডলি নক্ষত্র হচ্ছে পূর্ব ফাল্গুনী।
ওকে,
তো পূর্ব ফাল্গুন উত্তর ফাল্গুনী যদি একসঙ্গে হাঁটে তাহলে কিন্তু এরা একটা খুব ভালো জায়গায় যাবে। তাহলে এই দুটো নক্ষত্র আগস্ট মাস থেকে ভীষণ ভালো একটা রুট আপ হবে। তার মানে আগস্ট মাসে আপনার আকাশ থেকে কোটি কোটি টাকা ঝরে পড়বে, ওই সত্যিতে সিনেমা আয়রে আয় হাড়ি গিয়ে মন্ডা মিঠাই আকাশ থেকে আসছে এরকম নয়। হাইপ যোগ, এর উপরে অন্যান্য জায়গা দেখতে হবে, অন্যান্য দৃষ্টি আছে, গোচর আছে, নৈসর্গিক মিত্র আছে, নৈসর্গিক শত্রু আছে, নৈসর্গিক সম আছে, মানে গ্রহগুলো কোন গ্রহ কার সঙ্গে সমান, কে কার বন্ধু, এগুলো দেখতে হবে। তবে যে একটা চার্টের গোটা বিচারটা করা যাবে। না হলে ভুকবাক ভেকবাক ওই আপনার খাটের তলায় 10 টাকার নোট 3টে রাখুন, পরদিন ঘুম থেকে উঠে আপনি সেখানে 50 টাকার নোট দেখতে পাবেন। প্লিজ, magic, astrology is not a magic, it's a science.
ম্যাজিক নয়।
আর এই সায়েন্স বলতে গেলে আমাকে বলতে হবে যে কেন এ কথা বলছি, অ্যাস্ট্রোলজির সঙ্গে অবশ্যই কিন্তু আমাদের জিওমেট্রিক্যাল কনসেপ্ট দাঁড়িয়ে আছে।
কিভাবে দাঁড়িয়ে আছে? এটা তো ভীষণ মানে মানে জিওমেট্রিক্যাল কনসেপ্ট উইথ Astrology কিভাবে?
ভালো প্রশ্ন করেছো, একদম।
সায়েন্স বুঝলাম, কিন্তু জিওমেট্রিক্যাল কনসেপ্টের সাথে কিভাবে রয়েছে?
দেখো
আচ্ছা, আমি এই ফাঁকে একটু বলি, আপনারা কিন্তু ফোন করবেন, অনুষ্ঠানটা live ফোন ইন প্রোগ্রাম, আমি খুব মানে ঢুকে গেছি তো প্রোগ্রামটার ভেতরে, তো আপনারা ফোন করবেন, সরাসরি কথা বলবেন এবং অবশ্যই নিজের ফোন নিজে করবেন, মা বাবাকে দিয়ে ছেলের ফোন হবে না, কারণ মানে দাদা ভীষণ পার্টিকুলারলি জ্যোতিষশাস্ত্রটাকে নিয়ে এগোচ্ছেন এবং এগিয়েছেন এবং এতগুলো বছর ধরে উনি কিন্তু মেনটেন করেছেন
হ্যাঁ, আমি 17 বছর ধরে এটা মেনটেন করছি।
এবং
সেদিনও তিনজন দেখতাম, আজও তিনজন দেখি।
আজও তিনজন দেখছেন।
এবং শুধু তাই না, তুমি যদি রাস্তায় বেরো, আমি একটু বাইরে বেরিয়ে এলাম, তুমি যদি রাস্তায় বেরো, তুমি রাস্তা থেকে তুমি 3 টাকা চিনি কিনবে, 2 টাকা দিয়ে একটা বড় কাগজের গ্লাস কিনবে, 10 টাকা দিয়ে জলের বোতল কিনবে, রাস্তায় শরবত বানাবে, ঢক করে খেয়ে নেবে, শরবত উপকারী, গরমকালে তুমি হাঁটতে পারবে, অসুবিধা নেই। কিন্তু তুমি যদি মধু নিতে চাও, তোমাকে তাহলে কিন্তু মৌচাকে যেতে হবে, গাছেতে যেয়ে সেখানে সেটা সংগ্রহ করতে হবে। কারণ মধু, হ্যাঁ, যদি টাটকা মধু পেতে হয়, তো চিনির দাম আর মধুর দাম এক নয়, তো চিনি আর মধু এক নয়।
যদি টাটকা মধু পেতে হয়। না,
তো আমি সত্যি কথা বলতে মধুর মৌচাক নিয়ে আমি বর্ধমান, শিলিগুড়ি, দিল্লি, মুম্বাই ঘুরি না, যে আমার ঝাঁপিতে খুব ভালো ল্যাপটপ আছে, এখানে খুব ভালো জ্যোতিষ বিক্রি হয়, আসুন আসুন আমার কাছ থেকে জ্যোতিষ কিনে যান, এটা আমাকে দিয়ে হয় না।
একদমই তাই।
আমি আমার বাড়িতে
এটা আপনার স্ট্র্যাটেজি, আপনি আপনার বাড়িতে তিনজনের বেশি পেশেন্ট দেখবেন না।
থাকি, যার দরকার মধু সে আসবে।
এবং আরেকটি